সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন, কেউ কথা রাখেনি, 33 বছর কাটলো কেউ কথা রাখেনি। অবশ্য রোহিঙ্গা ইস্যুতে 33 বছর এখনও কাটেনি, 2017 সালের পর থেকে হয়তো 8 বছরের মতো কেটেছে, তবু এখনও কেউ কথা রাখেনি। এই রোহিঙ্গা সংকটের সমাধান কোথায়? রোহিঙ্গা সংকট কি দিনে দিনে আরো বড় বোঝা হয়ে উঠবে বাংলাদেশের কাছে? তাই নিয়ে আমাদের আজকের আলাপ নিউজ অ্যান্ড নয়েজে আমাদের সাথে আছেন লেখক এবং গবেষক জনাব আলতাফ পারভেজ। আলতাফ পারভেজ, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
রোহিঙ্গা সংকট সমাধানের জন্য কি সুনীল গঙ্গোপাধ্যায়ের ওই কবিতার মতো আরেকটা কবিতা লিখতে হবে যে 33 বছর কাটলো কেউ কথা রাখেনি?
আসলে রোহিঙ্গাদের দিক থেকে সময়টা 33 বছরের চেয়ে বেশি, মানে অনেক আগে থেকেই তারা সমস্যায় আছে আর কি, এবং কেউই, তাদের প্রতিবেশীরা কেউ তাদের কথা রাখেনি, আন্তর্জাতিক সমাজও তাদের কথা রাখছে না। বিশেষ করে আপনি জানেন একসময় রোহিঙ্গারা পাকিস্তানে যুক্ত হতে চেয়েছিল, জিন্নার সাথে তদবির করেছিল, পাকিস্তান নেয়নি তাদের ভূখণ্ডে। আবার যখন বর্মা ইউনিয়ন গঠিত হয়, রোহিঙ্গারা আশা, মানে আরাকানিজ মুসলিমরা আশা করেছিল যে আরাকান এক ধরনের স্বায়ত্তশাসন পাবে এবং সেখানে মুসলিমদেরও অটোনোমাস একটা রিজন হবে আরাকানের ভেতরে, সেটাও কিন্তু হয়নি। ফলে আপনার কথা ঠিকই আছে এক অর্থে।
প্রধান উপদেষ্টা গত কয়েকদিন আগে কক্সবাজারে একটা বড় সম্মেলন হয়েছে, সেখানে 7 দফা প্রস্তাব রেখেছিলেন। আমরা 2017 সালের এই যে বড় ইনফ্লাক্স, তারপর থেকে নানান ধরনের চেষ্টা দেখেছি। সেই বছরেই জাতিসংঘের নিউ ইয়র্কে একবার একটা ট্রাইপার্টি ইনিশিয়েটিভ দেখেছিলাম বাংলাদেশ, চায়না, মিয়ানমারের, কিন্তু এখনো পর্যন্ত একজন রোহিঙ্গাও ফেরত যায়নি। আপনি গত সরকারের কথা বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলেন, সবসময় তারা বলেছে আমরা আর রোহিঙ্গাদের আশ্রয় দিতে পারবো না, কিন্তু এই দিতে পারবো না বলতে বলতেও হাজারে হাজারে রোহিঙ্গা ঢুকছে। সেই জায়গা থেকে জাতিসংঘে এই চলতি অধিবেশনে আজকে প্রধান উপদেষ্টা ইতিমধ্যে ফিরেছেন, তিনি একটি হাই লেভেল কনফারেন্সে 7 দফা প্রস্তাব রেখেছেন। প্রথমবারের মতো যেটি দেখলাম, তিনি আহ্বান জানিয়েছেন আরাকান আর্মির উপর একটি আন্তর্জাতিক চাপ তৈরি করার বিষয়ে। আরাকান আর্মি একটি সশস্ত্র সংগঠন, বিদ্রোহী সংগঠন মিয়ানমারের, তারা তো কোনো রিকগনাইজড বডি না। বাংলাদেশের এই আহ্বানটা আসলে বিশ্ব সম্প্রদায়ের কাছে কিভাবে এই মেসেজটা ট্রান্সলেট হবে যে আরাকান আর্মির উপর আন্তর্জাতিক চাপই বা কিভাবে তৈরি হবে?
এবার ডক্টর বাংলাদেশের প্রধান উপদেষ্টা যেই দফাগুলো দিলেন তার মধ্যে তিনটা কোর মেসেজ দাবি আছে, আসলে মূলত তিনটা আমি দেখলাম। একটা হলো যে বর্মার দিক থেকে বাংলাদেশে যে মাদকের সরবরাহ হয় এটা থামানো, রোহিঙ্গাদের জন্য সাহায্য বাড়ানো আন্তর্জাতিক সমাজে, এবং তৃতীয় হলো বার্মার সরকার এবং আরাকান আর্মির উপর চাপ বাড়ানো।
হুম
এই শেষের দাবিটা উনি অনেকটা হস্তক্ষেপ করুক আন্তর্জাতিক সমাজ, এই টোনেই বলেছেন আর কি, যে রোহিঙ্গাদের স্বার্থে আন্তর্জাতিক সমাজ যেন টাটমাদো এবং আরাকান আর্মির উপর হস্তক্ষেপ করে। ওনার বাক্যটা ট্রান্সলেট করলে এরকমই দাঁড়ায়। আমি বলবো যে বাংলাদেশ যে সম্মেলনগুলোর উদ্যোগ নিচ্ছে, বাংলাদেশে আগে হয়েছে, জাতিসংঘে হলো এবং সামনে দোহায় কাতারে হবে, এইটা ভালো এই অর্থে যে সাহায্যের রোহিঙ্গাদের জন্য শরণার্থী শিবিরের জন্য যে সাহায্য কমে গেছে সেইটা বাড়ানোটা দরকার। সেইটা এই ধরনের সম্মেলন সাহায্য করবে সাহায্য বাড়ানোর ক্ষেত্রে। কিন্তু এটার একটা পার্শ্ব ফল আছে, খারাপ ফল আছে, যে আপনি শরণার্থীদের ভালোভাবে রাখলে ওরা আর যেতে চাইবে না, এটা একটা দিক আছে। মাদকের ক্ষেত্রে আসলে আন্তর্জাতিক সমাজ এটা থামাতে পারবে বলে মনে হয় না, কারণ এটা পুরোটাই একটা অবৈধভাবে হয়, ফলে এটা থামানো কঠিন আছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, আপনি যেটা বললেন যে আরাকান আর্মির উপর হস্তক্ষেপের কথা বললেন এই প্রথম, এবং আসলে তো বাস্তবতা হলো আরাকান বা রাখাইন এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে, এবং এইটা বলার মধ্য দিয়ে বার্মার কেন্দ্রীয় সরকারকে একটু সুবিধাই করে দিল বাংলাদেশ, যে সমস্যাটা আসলে অনেকটা সমস্যার অংশ হলো আরাকান আর্মি, এবং এটা সত্য। কিন্তু এটা চাপ কিভাবে বাড়াবে? আমি বলবো এই চাপ বাড়ানোর ব্যাপারটা এই কারণে যে বাংলাদেশ চাইছে আরাকান আর্মি যেন রোহিঙ্গাদের গ্রহণ করে, রোহিঙ্গাদের যেন সম্মানের সঙ্গে সেখানে ফেরত যেতে সাহায্য করে। কিন্তু একই সময়ে আমরা দেখছি যে রোহিঙ্গারা আবার আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত, ফলে একটা স্ববিরোধী বাস্তবতা আমরা দেখছি। এবং আরাকান আর্মি বলছে সশস্ত্র রোহিঙ্গারা যে তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, এতে বাংলাদেশের বিভিন্ন এজেন্সির সায় আছে, সহযোগিতা আছে, ফলে এটা একটা স্ববিরোধী চিত্র কিন্তু দাঁড়িয়ে গেছে।
আমরা কিছুদিন আগেই তো দেখলাম ইরাবতীতে আরাকান আর্মির যিনি প্রধান মেজর জেনারেল তোয়াই মানাই, তিনি সরাসরি বিজিবিকে অ্যাকিউজ করেছেন যে বিজিবি রোহিঙ্গাদের খানিকটা ইনস্টিগেট করছে ওই পারে গিয়ে আরাকান আর্মির উপর হামলা করতে। এইটাও তো এর আগে কখনো দেখিনি যে সরাসরি বিজিবিকে কিংবা বাংলাদেশকে অ্যাকিউজ করা।
আসলে সম্প্রতি আরাকানের ভিতরে, বিশেষ করে মংডুতে রোহিঙ্গাদের অনেকগুলো সশস্ত্র সংগঠন সমন্বিতভাবে আরাকান আর্মি উপর হামলা করার চেষ্টা করেছে, কিন্তু ওইখানে রাখাইন গ্রাম, ম্রো গ্রামে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে আরাকান আর্মি মনে করছে যে এই হামলাটা সম্ভব হয়েছে বাংলাদেশের বিভিন্ন এজেন্সির সহায়তায়, সহায়তা না থাকলে এটা সম্ভব হতো না। কিন্তু আমার মনে হয় তাদের এই দাবি প্রশ্নবিদ্ধ, কারণ বাংলাদেশের সহযোগিতা বা বিরোধিতার বাইরেও রোহিঙ্গারা চাইলে আরাকানে সামরিক অপারেশন চালাতে পারে, সেই সক্ষমতা তাদের আছে এবং তারা সম্প্রতি কিছু সহযোগিতা পাচ্ছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনী নয়, অন্য তৃতীয় একটা শক্তির সহযোগিতা পাচ্ছে এক্ষেত্রে।
এই বাস্তবতায় আপনি বলছিলেন যে কনফারেন্সগুলো হয়তো এই তহবিল সংকট কাটাতে সাহায্য করতে পারে, কিন্তু সেইটাও কি আসলে খুব হয়? কারণ আমরা এর আগেও বহুবার, আমরা গত সরকার আমলেও দেখেছি জয়েন্ট রেসপন্স প্ল্যানে, বিশেষ করে কোভিডের পর এবং প্যালেস্টাইনের প্রতি বিশ্ব সম্প্রদায়ের নজর বাড়ার পর থেকে এই রোহিঙ্গা কমিউনিটির উপর বিশ্ব সম্প্রদায়ের, মানে জেআরপিতে যারা দাতা তাদের একটু নজর কমেছে। সেইটা কি খুব বাড়ছে? গত 2-3 বছর ধরে তো সেই সংকট চলছেই।
না, আন্তর্জাতিক সম্মেলনে কিছু কমিটমেন্ট বাড়তে পারে, কিন্তু আমি বলবো যে এই বাড়াটা প্রয়োজন, কিন্তু এই বাড়া দিয়ে রোহিঙ্গাদের ফেরত যাওয়ার ক্ষেত্রে এটার কোনো পজিটিভ ভূমিকা নেই। বরং এই বাড়াটা কিছু পার্শ্বফল হলো রোহিঙ্গাদের আরও এখানে থাকতে চাওয়া বা আরাকান থেকে আরও রোহিঙ্গা চলে আসা। কারণ ওই পাড়ে যখনই জানবে যে এখানে সাহায্য বেড়েছে, এখানে সাহায্য পাওয়া যাচ্ছে, তাহলে ওইখান থেকে বাকিরাও চলে আসবে বা আসতে উৎসাহিত হবে।
সেটা তো আসছে এখনো।
আসছে। এখন আপনি যদি বললেন হাজারে, আমি বলবো লাখে আসছে। গত এক বছরে 1 লাখের বেশি এসেছে। এবং এর মানে হলো দুটো মানে দাঁড়ায়। একটা হলো আমাদের সীমান্তরক্ষীরা থামাতে সক্ষম নয় রোহিঙ্গাদের, অথবা আমাদের সরকার চাচ্ছে রোহিঙ্গারা আসুক।
জাতিসংঘ তো বারবার অনুরোধ করে বাংলাদেশকে, এর আগেও এই বছরখানেক আগেও জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে চিঠি লিখেছে বাংলাদেশকে এই রোহিঙ্গাদের গ্রহণ করার জন্য, কিন্তু বাংলাদেশ তো অফিসিয়াল অবস্থান পররাষ্ট্র উপদেষ্টা বারবার বলেছেন আমরা আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে পারবো না, কিন্তু আশা তো থামাতে পারছে না।
না, কিন্তু আশা এবং থামাচ্ছেও না। আমি বলবো যে বাংলাদেশ থামাতে চায় না দিন শেষে, কারণ বর্তমান সরকার যখন ক্ষমতায় আসে প্রথম, প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকায় যেই প্রথম ইন্টারভিউ দিয়েছিলেন আমার মনে আছে, সেখানে উনি বলেছিলেন রোহিঙ্গারা আসতে চাইলে আমরা তাদের আসতে দেব। তার মানে এটাই তো প্রধান উপদেষ্টার এই কথাটা তো একটা নীতি নির্ধারণী বক্তব্য। তার মানে বাংলাদেশ আসতে দিতে চাইছে, সেই কারণেই আসছে।
কিন্তু যে প্রসঙ্গটা বলছিলাম, মানে এই যে আরাকান আর্মির উপর আন্তর্জাতিক চাপ তৈরি, আরাকান আর্মির সাথে চীনের যে সম্পর্ক, ভারতের যে সম্পর্ক, রিজনালি চাপটা আসলে কে তৈরি করবে? মানে বাংলাদেশ যখন আহ্বান জানায়, ওই পাশে চীন, এই পাশে ভারত, এবং এখন কালাদান মাল্টিমোডাল প্রজেক্ট নিয়ে আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক বেশ উষ্ণ, চীনের সাথেও তো আরাকান আর্মির সম্পর্ক বেশ উষ্ণতার কথাই শোনা যায়। তাহলে চাপটা আসলে কে তৈরি করবে? যুক্তরাষ্ট্র?
আসলে আমি বলবো চাপটা কে তৈরি করবে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো কেন চাপ তৈরি করবে। আমি বলবো যে আরাকান আর্মি যে আরাকান জুড়ে প্রায় 14টা টাউনশিপ দখল করে ফেলেছে, মানে পুরো আরাকান যে তাদের নিয়ন্ত্রণে, এটা বাংলাদেশের জন্য তো একটা 2 শতাব্দী পর পাওয়া একটা সুবর্ণ সুযোগ। সুযোগ এই অর্থে বাংলাদেশ রোহিঙ্গা বিষয়ে এতদিন মোকাবেলা করছিল বর্মার কেন্দ্রীয় সরকারকে, যারা রোহিঙ্গাদের উপর গণহত্যা চালিয়েছে, যারা রোহিঙ্গাদের তাড়িয়েছে, যারা রোহিঙ্গাদের নাগরিকত্ব স্বীকার করে না, রোহিঙ্গাদের জাতিগত পরিচয় স্বীকার করে না, এবং 2017 থেকে বহু ধরনের আলোচনার পরেও বার্মার কেন্দ্রীয় সরকারের এক ইঞ্চি অবস্থানও সরেনি।
পরিবর্তন হয়নি।
এখন আরাকান জুড়ে বার্মার কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রায় নেই, নিয়ন্ত্রণ দাঁড়িয়েছে আরাকান আর্মির। তো এইটা তো বাংলাদেশের জন্য একটা সুবর্ণ সুযোগ আমি বলবো, যে আরাকান আর্মির সাথে যদি বাংলাদেশ আলোচনা করে, সমঝোতা করে, দর কষাকষি করে একটা জায়গায় আসতে পারে, সেটা দুভাবে লাভবান হতে পারে বাংলাদেশ। এক হলো রোহিঙ্গাদের ফেরত নেওয়ার ক্ষেত্রে, আরেকটা হলো আরাকানের সাথে সুসম্পর্ক করে। আরাকানের সাথে বাঙালিদের বহুকাল ধরে সুসম্পর্ক ছিল ইতিহাসে, সেই সুযোগটা আবার এসেছে। আরাকান বামারদের দখলমুক্ত হওয়া মানে বাঙালিদের সাথে, বাংলাদেশের সাথে সুসম্পর্ক হওয়ার একটা সম্ভাবনা তৈরি হওয়া। তো বাংলাদেশের উচিত আরাকান আর্মির সাথে আলোচনা করা, সমঝোতা করা।
কিন্তু সেই নেগোসিয়েশন উদ্যোগ সেটা আমরা গত সরকার আমলেও দেখি নাই, এই সরকার আমলেও সেই রকম উদ্যোগ কি আপনার চোখে পড়েছে যে আরাকান আর্মির সাথে আমরা কোনো রকম আলোচনা করতে চাই?
এখানে
কারণ they are a non state actor, একটা স্টেট অ্যাক্টর কিভাবে একটা নন স্টেট অ্যাক্টরের সাথে আলোচনা করবে?
সমস্যাটা আসলে স্টেট অ্যাক্টর আর নন স্টেট অ্যাক্টর না, সমস্যা হলো আমাদের দেশে রাজনৈতিকভাবে কোনো রোহিঙ্গা পলিসি নেই, আরাকান পলিসি নেই, বর্মা পলিসিও নেই। আমাদের রাজনীতি তো এখন একটা জীর্ণ দশা, মানে এলোমেলো দশা, সরকার, রাজনৈতিক সরকারও নেই এবং বিগত সরকারেরও ওই ধরনের কোনো পলিসি ছিল না। ফলে আমি বলবো যে সংকটটা বাংলাদেশের এই যে আরাকানে যে এত পরিবর্তন ঘটে গেল, এখন কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশের বর্মা বলে কোনো প্রতিবেশী নেই। বাংলাদেশের প্রতিবেশী, হ্যাঁ তাই তো, মানে বর্মা বাংলাদেশের প্রতিবেশী, এটা তো একটা কাগজে পত্রের ব্যাপার, মাঠে তো আরাকান বাংলাদেশের প্রতিবেশী।
কার্যত
আরাকান বিষয়ে বাংলাদেশের পজিশন কি? পজিশন তো কি আমরা কি শুধু রোহিঙ্গা স্বার্থ দ্বারা চালিত হব, না আমাদের একটা জাতীয় স্বার্থ, স্বতন্ত্র জাতীয় স্বার্থ থাকবে? আমি বলবো আরাকান বিষয়ে বাংলাদেশ সবসময় গত এক বছর ধরে বা আগেও রোহিঙ্গা স্বার্থ দ্বারা চালিত হয়েছে। বর্মার সঙ্গেও বাংলাদেশ সবসময় রোহিঙ্গা স্বার্থকে অগ্রাধিকার দিয়ে চালিত হয়েছে। ফলে বাংলাদেশের যে একটা স্বাধীন স্বতন্ত্র নিজস্ব স্বার্থ থাকতে পারে, সেইটা আমরা ভুলে গেছি এবং আমরা এতে আমাদের একটা ভুল কৌশল সবসময় এটা থেকে নিঃসৃত হয়। সেই জন্য আমরা বলছি যে আরাকান আর্মির উপর চাপ দেওয়া হোক, তার উপর হস্তক্ষেপ করা হোক, কিন্তু আসলে তার লগে আমাদের আলোচনা প্রয়োজন।
আমার মনে আছে 2022-এর জানুয়ারিতে আমি আরাকান আর্মির প্রধানের একটা ইন্টারভিউ করেছিলাম, তখন আমি একটা টিভি চ্যানেলে কাজ করতাম। তিনি তখন রোহিঙ্গা শব্দটা ব্যবহার করে আমি যে প্রশ্ন করেছিলাম তার উত্তর দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আরাকানে যারা জন্মগ্রহণ করেছে তারা সবাই আরাকানের নাগরিক এবং তাদেরকে সেই নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া কিংবা সেই ডিগনিটি দেওয়া আমার দায়িত্ব, যদি আমি আরাকানের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই। কিন্তু বছর খানেক আগে আমি যখন আরাকান আর্মির মুখপাত্রের সাথে কথা বললাম, খাইন্তু খা, তিনি বললেন যে এই যে রোহিঙ্গা শব্দ, তাতে তাদের এক ধরনের আপত্তি তৈরি হয়েছে, মানে এই রোহিঙ্গা শব্দের ব্যবহারেই তারা এক ধরনের পিছুটান বোধ করেন, তারা আরাকানিস্ট মুসলিম বলতে চান। এই যে রোহিঙ্গা থেকে আরাকানিস্ট মুসলিমে শিফট করা, এই শিফট করার বিষয়টা আপনি কিভাবে দেখেন? এবং যদি তাই হয় তাহলে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে এটাও একটা বাধা কিনা?
এটা ঠিক যে আপনি যেটা বললেন, আরাকান আর্মি 2 বছর আগেও মনে করত যে আরাকান যদি তাদের নিয়ন্ত্রণে যায় তারা রোহিঙ্গাদের ফেরত নেবে, রোহিঙ্গা জাতি হিসাবে নয়, নাগরিক হিসাবে, আরাকানের নাগরিক হিসাবে এবং নাগরিক হিসাবে সকল মর্যাদা দিয়ে তারা নিবে। কিন্তু এর মধ্যে তো আরও ঘটনা ঘটে গেছে। সেটা হলো রোহিঙ্গারা এখন রোহিঙ্গা সংগঠনগুলো, 4টা রোহিঙ্গা সংগঠন একত্রিত হয়ে এক ধরনের সমন্বিতভাবে আরাকান আর্মির সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং তারা বর্মার কেন্দ্রীয় সেনাবাহিনীর সহায়তা নিচ্ছে রোহিঙ্গারা।
হুম
এখন বর্মার কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী রোহিঙ্গাদের এই জন্য সহায়তা দিচ্ছে যেন আরাকান আর্মি আরাকানের উত্তরে রোহিঙ্গাদের সাথে একটা সংঘর্ষে লিপ্ত হয়। এতে আরাকান আর্মি প্রদেশের দক্ষিণে আর বর্মার সেনাবাহিনীর সাথে সংঘর্ষে সর্বোচ্চ মনোযোগ দিতে পারবে না। আমি বুঝাতে পেরেছি?
হুম হুম হুম।
ফলে এখানে বর্মার কেন্দ্রীয় সেনাবাহিনী একটা অত্যন্ত মানে দুষ্ট ভূমিকা পালন করছে আর কি, এবং রোহিঙ্গারা সেই দুষ্ট ভূমিকার অংশ হয়েছে। তাই এরকম অবস্থায় আরাকান আর্মি রোহিঙ্গাদের কিভাবে নিতে রাজি হতে পারে? তার র্যাঙ্ক অ্যান্ড ফাইলে তো এটা নিয়ে অসন্তোষ আছে রোহিঙ্গাদের ভূমিকা নিয়ে। তারা বলছে, আরাকান আর্মির কথা আমি কোট করতে চাই, যে যেই বার্মার সেনাবাহিনী রোহিঙ্গাদের উপর গণহত্যা চালিয়েছে তোমরা বলছো, সেই রোহিঙ্গারা এখন বর্মার সেনাবাহিনীর সাথে মিলে আমাদের উপর আক্রমণ করছে, তাহলে আমরা কিভাবে ওদের নিতে পারি? তারপরেও আমি বলবো যে আরাকান আর্মি মংডু, বুথিডং, রাথিডং এসব এলাকায় যে নিয়ন্ত্রণ নিয়েছে, সেখানে কিন্তু মুসলিমদের তারা তাদের প্রশাসনে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে,
আমি কিছুদিন আগে দেখলাম তোয়াইমানাইং একটা 13 বছর বন্ধ থাকা মসজিদ গিয়ে খুলে দিয়েছেন এবং সেখানে মুসলিম কমিউনিটি।
তারা চেষ্টা করছে প্রশাসনে নিতে।
কিন্তু এই যে ডাইনামিক চেঞ্জের কথা আপনি বলছেন, এই ডাইনামিক চেঞ্জ হওয়ার মধ্য দিয়ে আবার আরসা, আরএসও যে সংগঠনগুলোর কথা বলা হয় যারা আরাকান আর্মির উপর হামলা চালায়, আরাকান আর্মি অভিযোগ করে, তারা কি আসলে সমগ্র রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে?
তারা প্রতিনিধিত্ব করে না, কিন্তু রোহিঙ্গাদের তো একটা সাধারণ আবেগ আছে যে মাতৃভূমিতে ফিরতে হবে আমাদের। এবং আসলে রোহিঙ্গাদের একটা দুর্বলতার দিক, এখানে অহিংস রাজনৈতিক নেতৃত্ব তৈরি হয়নি ঐতিহাসিকভাবে। সেই 1940 থেকে এখানের এক ধরনের মিলিটেন্ট অর্গানাইজেশনের জন্ম হয়েছে।
হুম
ওই চক্র থেকে, সশস্ত্রতার চক্র থেকে এখানে রোহিঙ্গাদের বের হতে দেওয়া হয়নি। আন্তর্জাতিক অনেকগুলো সংগঠন চেষ্টা করেছে এই মিলিটেন্সিকে আরও উস্কে দিতে। ফলে রোহিঙ্গাদের ভিতর যে রাজনৈতিক নেতৃত্বের বিকাশ হওয়া দরকার ছিল, রাজনীতি মনস্ক, গণতন্ত্র মনা, আন্তর্জাতিকভাবে আলাপ আলোচনায় অংশগ্রহণ করার মতো রাজনীতিকভাবে শক্ত দক্ষ আলোচক, সেগুলা রোহিঙ্গা শিবিরে বিকশিত হয়নি। ওই রোহিঙ্গাদের মাঝে এই ধরনের আধা সামরিক বাহিনীগুলারই শক্তিশালী একটা অবস্থান থেকে গেছে এবং এগুলা আন্তর্জাতিক বিভিন্ন মহল দ্বারা এরা প্রশিক্ষিত। এবং একসময় আপনি জানেন যে রোহিঙ্গাদের ভিতর আর্নোর সঙ্গে আল কায়দার সম্পর্ক ছিল, তারপর আর্নোর অনেকে লিবিয়ায় ট্রেনিং পেয়েছে, আফগানিস্তানে ট্রেনিং পেয়েছে। এই শক্তিগুলা রোহিঙ্গা জনমতকে নিয়ন্ত্রণ করছে। ফলে এই যে আলাপ আলোচনার মাধ্যমে রাখাইন নাগরিক সমাজের সাথে রোহিঙ্গা নাগরিক সমাজের যে একটা পরিবেশ তৈরি হওয়া, মানে সমঝোতার পরিবেশ তৈরি হওয়া, এইটা হচ্ছে না এবং বাংলাদেশ এটাও ফ্যাসিলিটেট করতে পারেনি আমি বলব।
সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন বলি, বাংলাদেশ যখন আহ্বান জানায় যে আরাকান আর্মির উপর চাপ তৈরি করা, আমি এতদিন বলতাম যে আমার রোহিঙ্গা সংকট সমাধানের জন্য আমার কাউন্টার পার্ট হচ্ছে নেপিদো, মিয়ানমারের সরকার। মিয়ানমার সরকারের পাশাপাশি যখন আরাকান আর্মির উপরও আমি চাপ তৈরি করার প্রসঙ্গ আনি, তখন খানিকটা তাতমাদো ওয়াকওভার পায় কিনা?
অবশ্যই দেখুন, আমি যদি একটু পেছন থেকে বলি, রোহিঙ্গাদের বর্মায় বা আরাকানে ফেরত পাঠানোর বিকল্প হলো চারটা। একটা বিকল্প হলো বর্মা এদের ফেরত নেবে, যেটা 2017-র বাস্তবতা ছিল যে বর্মা তার নাগরিকত্ব আইন সংশোধন করবে, রোহিঙ্গাদের স্বীকৃতি দিবে এবং ফেরত নেবে। এই বাস্তবতা এখন আর নেই, কারণ আরাকানি আর বর্মার হাতে নেই।
নাই।
তাহলে দ্বিতীয় বাস্তবতা হলো যে আরাকান আর্মি ওদের ফেরত নেবে। তাই আরাকান আর্মি তখনই ফেরত নেবে যখন রোহিঙ্গারা আরাকান আর্মির সাথে একটা সমঝোতায় আসবে, তাই তো? তো রোহিঙ্গারা বলছে আমরা সমঝোতায় আসার চেষ্টা করছি, কিন্তু এখন আবার রোহিঙ্গারা সংঘর্ষে লিপ্ত হচ্ছে। এখন আরাকান আর্মি বলছে আমরা আগে নিতে চেয়েছি, রাজি ছিলাম, কিন্তু এখন ওরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, আমরা কিভাবে নেব? তৃতীয় অপশন তাহলে আসে, সেটা হলো একটা সমঝোতার পরিবেশ তৈরি করা। সেটা হতে পারে এইভাবে, আরাকান আর্মি, আমি বলবো বার্মিজ সরকার, এই দুটোর সাথে রোহিঙ্গা এবং বাংলাদেশের সাথে আলোচনায় বসা। এবং এই ক্ষেত্রে আমি বলবো একটা মুরব্বীসুলভ ভূমিকা রাখতে পারে চীন। ফলে চীনের বাইরে আন্তর্জাতিক সমাজ বলতে আমরা যা বুঝি, যদি আমরা ভাবি যে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ কোনো রোল প্লে করবে, আমার মনে হয় এটা তাহলে আর এটা এগোবে না এই সমঝোতার ইয়েটা, কারণ চীন সেটা অনুমোদন করবে না। এখানে আমি বলতে চাই, চীনের জন্য বর্মা হলো একটা রেড লাইন, আরাকান হলো একটা রেড লাইন। এই জায়গায় চীন চায় না যুক্তরাষ্ট্র বা অন্য কেউ এসে এখানে নাক গলা
কিন্তু মানে তাহলে এই যে আলোচনার মাঝখানে যে ব্যারিয়ারগুলো তৈরি হচ্ছে রোহিঙ্গাদের সাথে আরাকান আর্মির, আরাকান আর্মির সাথে তাতমাদোর, এই অস্থিতিশীলতায় লাভ কার হচ্ছে?
না। এই লাভ হচ্ছে, আমি বলবো যে আন্তর্জাতিক কারো কারো লাভ হচ্ছে যারা চায় এই অঞ্চলে একটা অস্থিতিশীলতা তৈরি করার, এবং আমি বলবো যে আন্তর্জাতিক অনেকগুলো মিলিটেন্ট অর্গানাইজেশনও চায় এই অঞ্চলে একটু অস্থিতিশীল হোক, কারণ তাদের যে ওয়েবসাইটগুলো, তাদের যে ঠিকানাগুলো গ্লোবালি, সেখানে দেখা যাচ্ছে আরাকান নিয়ে আলাপ আলোচনা অনেক বেড়ে গেছে। একসময় যেগুলো সিরিয়া নিয়ে আলাপ আলোচনা ছিল বা ইরাক নিয়ে ছিল, আফগানিস্তান নিয়ে ছিল, এখন ওইসব জায়গায় ওদের কাছে আরাকানের গুরুত্ব বেড়ে গেছে। এটা আমি বলবো বাংলাদেশের জন্য একটা ঝুঁকির দিক, এটা ভারত, চীন তাদের জন্য ঝুঁকির দিক, তারা আসলে এটা অ্যালাউ করবে না। ফলে এখানে যেটা আমি বলবো, দ্রুত আরাকান আর্মির সাথে একটা সমঝোতায় আসা দরকার। এক্ষেত্রে আমরা সাহায্য নিতে পারি বাংলাদেশ তার ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে, চীনের এখানে একটা ভূমিকা পালনের সুযোগ আছে, কারণ চীনের সাথে বার্মারও ভালো সম্পর্ক, আরাকান আর্মিরও এক ধরনের ভালো সম্পর্ক আছে। যদিও চীন এখন বার্মা সরকারকে অত্যন্ত মদত দিচ্ছে বেশি বর্মা জুড়ে, তারপরও আমি বলবো আরাকান আর্মিকেও সে অ্যাবান্ডন করেনি, এখনও হাতছাড়া করেনি। এই তিন শক্তির সাথে বাংলাদেশের বসা উচিত, রোহিঙ্গাদেরও বসানো উচিত। মানে রোহিঙ্গাদের যুদ্ধ করতে দেয়া বা আরাকান আর্মির সাথে সংঘর্ষে লিপ্ত হতে দেয়া একটা ভুল কৌশল আমি বলবো।
কিন্তু তাতমাডা তো আপনি বলছেন যে তাতমাডো আরাকান রোহিঙ্গাদের খানিকটা সমর্থন করছে,
সমর্থন এবং সহায়তাও করছে এখন।
সেই সমর্থন সহায়তা কেন করবে? মানে টাটমাডিও কি চায় না এই সমস্যার সমাধান হোক?
দেখুন, আরাকানে তো আরাকান আর্মি 14টা টাউনশিপ দখল করেছে, আর মাত্র 3টা টাউনশিপ দখল বাকি আছে। এই 3টা টাউনশিপই হলো দক্ষিণ আরাকানে, তিনটেই খুব ইম্পর্টেন্ট। কেয়াকফো,
সিতওয়ে, আকিয়া
আকিয়াব বা সিতুয়ে যেটা বললেন, এই দুটো বড় গুরুত্বপূর্ণ।
এবং দুটো পোর্ট এখানে।
এগুলোর অবস্থা এমন যে আরাকান আর্মি এগুলো ঘেরাও করে রেখেছে। এখন আরাকান আর্মি যদি পুরো যুদ্ধ ক্ষমতাটা এদিকে দেয় তাহলে বার্মার সেনাবাহিনীর জন্য সমস্যা। সেই জন্য বার্মার সেনাবাহিনী রোহিঙ্গাদের কিছু অস্ত্র দিয়েছে, রোহিঙ্গাদের বলছে তোমরা উত্তর আরাকানে আরাকান আর্মিকে ব্যস্ত করে রাখো। এবং এইটা এই কারণেও আবার রোহিঙ্গারা এই সুযোগটা নিয়েছে দুটো কারণে। রোহিঙ্গারা বলছে, তাদের একটা আত্মপক্ষ সমর্থনের বক্তব্য আছে, আমি সেটা শেয়ার করতে চাই। তারা বলছে আরাকান আর্মি তো আমাদের সাথে কোনো সমঝোতায় আসছে না, তাহলে যুদ্ধই বোধহয় আমাদের একমাত্র পথ। তারা সেই জন্য যুদ্ধ করছে। আর দ্বিতীয় কারণ আমি বলবো খুব গুরুত্বপূর্ণ কারণ এটা, যে আন্তর্জাতিক সম্মেলনগুলো হচ্ছে রোহিঙ্গারা ওইখানে কিছু যুদ্ধ করে দেখাতে চায় যে আরাকানে প্রবলেম আছে, মানে ওই জায়গাটা নীরব থাকলে তো আন্তর্জাতিক সমাজ এদিকে তাকাবে না, তাইলে ওই জায়গার একটা নয়েজ তৈরি করা দরকার, সেই নয়েজটা তৈরি হচ্ছে আর কি আমি বলবো।
তো এই নয়েজের মধ্য দিয়ে বাংলাদেশের এই মুহূর্তে তাহলে করণীয় যেটা আপনি বলছেন আরাকান আর্মির সাথে কথা বলা, সেই ইনিশিয়েটিভ আমরা আগেও কখনো দেখিনি, এখনো দেখিনি। পর্দার আড়ালে কিছু কিছু কথা শোনা গিয়েছিল, কিন্তু সেই দিকে কি যাওয়া যে উচিত, এই রিয়েলাইজেশন বাংলাদেশ সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে?
আসলে বাংলাদেশে তো এটা অনির্বাচিত সরকার, যদিও এটা বৈধ সরকার, জনপ্রিয় সরকার, কিন্তু এই সরকার এবং এই সরকারের হাতে সময় আছে আর যদি সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দেয় 4-5 মাস, এরকম সময়ে তারা রোহিঙ্গা ইস্যু ডিল করতে পারবে বলে মনে হয় না, বা তাদের পক্ষে সেরকম সকলের জনমতে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসবে তাদের অধীনে, আমার মনে হয় না সেটা সম্ভব।
মাস কয়েক।
এটা আসলে আমাদের যখন নির্বাচন হবে নির্বাচিত সরকারের পক্ষেই সম্ভব। এ বিষয়ে একটা রোহিঙ্গা নীতি তৈরি করা, আরাকান আর্মির সাথে আলাপ করবে কিনা, আলাপ কীভাবে করবে, সেই সিদ্ধান্তগুলো নেওয়া, রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত এটা সম্ভব হবে বলে আমার মনে হয়।
কিন্তু ইন the mean time এই যে ক্রস বর্ডার ক্রাইমগুলো কন্ট্রোল করা কিংবা ক্রস বর্ডার নানান রকম ইনসিডেন্টস হ্যান্ডেল করা, সেই ক্যাপাবিলিটিও বাংলাদেশের কতদূর? কারণ এই যে রোহিঙ্গা ঢুকছে, মাদক পাচার হচ্ছে, সেইগুলোও তো কমাতে পারছি না। এই যে আরো 4-5 মাস সময়, সেই 4-5 মাসে আরো এসকেলেট করবে কিনা ইস্যুটা?
আমি বলবো যে বাংলাদেশের বর্তমান সরকারও প্রথম থেকে আর কি, শুরু থেকে রোহিঙ্গা বিষয়ে এক ধরনের টানাপোড়েনে ছিল। তারা একসময় টানাপোড়েনে ছিল যে এখানে একটা মানবিক করিডোর দেওয়া হবে কি হবে না।
হুম
কয়েকজন উপদেষ্টা বলেছেন যে মানবিক করিডোর দেওয়ার কথা ভাবা হচ্ছে, বিবেচনায় আছে। আবার কয়েকজন বলেছেন না, এরকম কোনো আলোচনাই হয়নি। তো সামগ্রিকভাবে বোঝা গেল এখানে একটা সিদ্ধান্তহীনতার ব্যাপার আছে। আবার রোহিঙ্গাদের আসতেও দেওয়া হচ্ছে, আবার আন্তর্জাতিক ফোরামে রোহিঙ্গাদের ফেরত নেওয়ার জন্য চাপ দিতেও বলা হচ্ছে। আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরেও সিদ্ধান্তহীনতা বা টানাপোড়েন ছিল এই পুরো সময়টায়, এবং এই সুযোগটাও বার্মা সরকার নিয়েছে। এবং দেখেন এখন বর্মায় সামনে নির্বাচন, এবং নির্বাচন হয়ে গেলে বর্মার আন্তর্জাতিক ভাবমূর্তি আর একটু ভালোই হবে। এবং বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পর চীন কোনো একটা কারণে বর্মায় তার নিয়ন্ত্রণ বাড়িয়ে দিয়েছে। এবং বাংলাদেশে যদি এমন কোনো সরকার আসে যেটা আমি বলবো পাশ্চাত্যের দিকে হেলে থাকে, তাহলে রোহিঙ্গা বিষয়ে আমরা খুব বেশি এগোতে পারবো না।
হুম
আবার যদি এরকম একটা সরকার আসে যেটা একটু চীনের দিকে বন্ধুত্বের হাত বেশি বাড়াবে, তাহলে আবার পাশ্চাত্য রোহিঙ্গা বিষয়ে একটা নেতিবাচক অবস্থান নেবে। মানে এটা একটা জটিলতা আছে, কিন্তু এই জটিলতা অতিক্রম করা সম্ভব যদি আমাদের রাজনীতিবিদরা, আমাদের পার্লামেন্ট যদি স্পষ্টভাবে একটা রোহিঙ্গা নীতি নেয়। কিন্তু আমি যেটা আর একটু যুক্ত করতে চাই, আমাদের বর্মা নীতি বা আমাদের আরাকান নীতি যেন রোহিঙ্গাদের স্বার্থ দ্বারা একেবারে মেঘাচ্ছন্ন হয়ে না থাকে। মানে এইটা করতে যেয়ে আমরা স্বাধীনতার গত 54 বছর আমরা বর্মার সাথেও একটা সুসম্পর্ক বা একটা কার্যকর ফলপ্রসূ সম্পর্ক করতে পারিনি। আর এখন আরাকানে যে সুবর্ণ সুযোগ এসেছে,
2 শতাব্দী পর।
আমি বলবো 2 শতাব্দী পর। 1826-এ আরাকান বেদখল হয়েছিল ব্রিটিশদের হাতে, তারপর এই 2025 সালে আবার আরাকানে আরাকানিজদের স্বায়ত্তশাসনের বা নিয়ন্ত্রণের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমি বলবো বাংলাদেশের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, কারণ আরাকান বাংলাদেশের বন্ধু হলে বামারদের দিক থেকে বাংলাদেশের আর বিপদের কোনো সংখ্যা থাকে না। ফলে বাংলাদেশের এই যে বর্ডারে যে ইনভেস্টমেন্ট প্রতিরক্ষার ক্ষেত্রে বড়োভাবেই এটা কমে যাবে, বড় সংখ্যায় কমে যাবে, বড় আকারে কমে যাবে।
আমরা নিশ্চয়ই সামনের দিনগুলোতে দেখব বাংলাদেশের পরবর্তী সরকার সেই দিকে নজর দেয় কিনা। জনাব আলতাফ পারভেজ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকে নিউজ অ্যান্ড নয়েজে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন রোহিঙ্গা সংকট খুব শিগগিরই সমাধান হবে? জানান আমাদের কমেন্টে। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে যুক্ত থাকুন, কারণ আমরা চাই কথা চলুক।